সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রুহের মাগফিরাত কামনা করে মহালছড়ি উপজেলার চারটি ইউনিয়নের শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার এগারোই জানুয়ারি মহালছড়ি সদর ইউনিয়ন, কেংঘাট, মুবাছড়ি এবং মাইসছড়ি ইউনিয়ন এলাকাবাসী উদ্যোগে স্মরণসভা এবং দোয়া মাহফিল হয়। এ সময় দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার। বিশেষ অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক শাহিদুল ইসলাম সুমন, খাগড়াছড়ি জেলা বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক মুহাম্মদ হোসেন বাবু, মহালছড়ি উপজেলা বিএনপির সভাপতি মুহাম্মদ আনোয়ার হোসেন, মহালছড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুহাম্মদ জহিরুল হক, খাগড়াছড়ি জেলা বিএনপির সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন মেম্বার সহ জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার বলেন, খালেদা জিয়া শুধু দলের নয়, তিনি দেশের ও জনগণের নেত্রী হয়ে উঠেছিলেন। তিনি তার কর্মদক্ষতা ও প্রজ্ঞা দিয়ে দেশকে এগিয়ে নিয়েছেন এবং সবসময় জনগণের আকাঙ্ক্ষা ও গণতন্ত্রকে সমুন্নত রেখেছেন। শোকসভা শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Desk news, Kaalchakra twenty four.
তার প্রতিফলনটা আমরা এখন কোথায় দেখতে পাই? তারেক রহমান পঁচিশ।